মাহার টিফিন আওয়ার মানে দোকানে যাওয়া, সে এটাকে খুব গুরুত্ব দেয়। তাই সে টিফিন আওয়ারে সে দোকানে যাবে তো যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ অনেকদিন পর মাহা ছুটি কাটিয়ে স্কুলে আজকে আসছে। যাই হোক, সে টিফিন আওয়ারে টিফিন শেষ করে সে আমাকে দোকানে দোকানে ঘোরাচ্ছে, এই দোকান থেকে সেই দোকান, সেই দোকান থেকে এই দোকান। তার কিছুই পছন্দ হচ্ছে না, এটা নেব না, ওইটা নেব না, এটা ভালো লাগে না, ওই দোকানে আসো, ওই দোকান শেষ করে এই দোকানে আসো। যাই হোক, একটা কিছু তো তার পছন্দ হয়েছে। এখন সে বান্ধবীর গলা ধরে সে রাস্তা পারাপার হয়ে স্কুলে চলে যাচ্ছে। যাই হোক, তার পিছনে পিছনে আমি বাসায় চলে আসছি। যেহেতু মাহার টিফিন করানো শেষ, এখন তাকে বলছি যে ক্লাসে চলে যাওয়ার জন্য। সে ক্লাসে চলে যাচ্ছে আর আমি এই ফাঁক দিয়ে বাসায় চলে আসছি। এটা ছিল তার টিফিন আওয়ারে তার ভাত খাওয়া শেষ। এখন সে লাস্টে একটু লেবু ছিল, সে লেবুটাকে খুব মজা করে খাবে, তার জন্য সে লেবুটা রেখে দিয়েছে। আমি বলছি খাও না, বলে লেবুটা খাবো তারপর। যাই হোক, সে এখন লেবুটা খাবে। লেবুটা খাওয়ার পরে প্লেটটা ধুয়ে তারপর আমার কাছে দিব, আমি তারপর দোকানে যাবে, তারপর আমি চলে আসবো ইনশাল্লাহ। যাই হোক, সে অনেক আনন্দ পাচ্ছে, আমি বসে বসে দেখছি সে কি কি যে মজা পাচ্ছে। যাই হোক, এ পাশ দিয়ে লেবুর রসগুলো বের করে নিচ্ছে আর খুব খুশিতে সে আত্মহারা। তার বান্ধবী তাকে কি বলছে সেগুলি শুনে শুনে আত্মহারা। যাই হোক, আমার মেয়েটা যদি খুশি থাকে আমিও খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, ভাত কি খেয়েছে না খেয়েছে, প্রায় অনেকগুলি ভাতই ফেলে দিয়েছে, তার কাছে নাকি খেতে ভালো লাগে না। যাই হোক, এখন লেবুর রসটা নিয়েছে। এখন লেবুর একটা বিচি ছিল হাতে, বিচিটাকে একটু একটু করে চুষে চুষে খাচ্ছে। এখন লেবুর রসগুলোকে সে মজা করে খাচ্ছে। আমি বারবার বলছি খাও, বলে দাঁড়াও একটু, আমি মজা করে খাবো, তাই খেয়ে নিচ্ছে। সামনে পরীক্ষাও চলে আসছে, আর বেশি দিন নাই, ক্লাসও আর অল্প কয়েকদিন হবে। হওয়ার পরে ক্লাস ছুটি, তারপর পরীক্ষা, তারপর রেজাল্ট। যাই হোক, সে কি পরীক্ষা দেয় কি রেজাল্ট দেয়, যাই হোক আশা করছি ভালোই হবে ইনশাল্লাহ।
কি দোকানে যাবে না, টাইম হয়ে গেছে তো, তাড়াতাড়ি করো।
সবাই আমার ছোট্ট সোনাটার জন্য দোয়া করবেন, যেন ভালো থাকে, সুস্থ থাকে।
খাও না তাড়াতাড়ি, খাও না।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।